দেখলাম ব্রাহ্মণবাড়িয়াতে ওরা ব্রাহ্মণবাড়িয়ার সবচাইতে বড় যে মাদ্রাসা, এটা হলো আপনার জামিয়া ইউনুসিয়া। ওখানকার ছাত্ররা দেখলাম মাঠে ময়দানে নেমে রোডের ভিতরে মিছিল দিতেছে। কি মিছিল? এদের ভাষা হচ্ছে ঈদে মিলাদুন নবীর নামে জশ্নে জুলুস যারা করবে তাদেরকে এই বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না, প্রবেশ করে তাদের লাশ ওখানে পড়ে থাকবে। যদি কোনো ব্যক্তি জশ্নে জুলুসের র্যালি করার জন্য ব্রাহ্মণবাড়িয়া যায় তাহলে পিঠের ছাল থাকবে না, ওরা আলটিমেটাম this. আমি খুবই অবাক হলাম, একজন মুসলমান মাথার মধ্যে পাগড়ি রেখে, একজন মুসলমান হুজুর তার মুখের মধ্যে দাড়ি রেখে, একজন আলেম উলামায়ে কালাম, যাকে রসুল বলছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা নবীদের ওয়ারিশ হবে তারা শরীরের মধ্যে জুব্বা রেখে, আরেক মুসলমান ভাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আগমন করছেন, নবীর আগমনকে জড়িয়া করে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী পালন করবে, এই জন্য তার পিঠের ছাল থাকবে না। অথচ আল্লাহ বলেন কুল বি ফাদলিল্লাহি ওয়া বি রাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কুল হে হাবিব, আপনি বলে দিন পৃথিবীর মানুষদেরকে, আপনার উম্মতদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে রহমত পাওয়ার পরে, ফজল পাওয়ার পরে, বরকত পাওয়ার পরে তারা যেন আপনি রাসূলুল্লাহকে পাওয়ার পরে আনন্দ উল্লাস করে। আরো জোরে, তারা যেন আপনি রসুলকে পাওয়ার পরে আনন্দ উল্লাস করে। তো রসুলুল্লাহ আমাদের মধ্যে আসছেন, আমাদের জন্য রহমত, আমরা জশ্নে জুলুসের মিছিল করি, এত মন্দ কোনো কাজ না। বলে কিভাবে মন্দ হতে পারে? শুরু হয় কোরআন তেলাওয়াত দ্বারা, শুরু হয় নাতে রাসূল দ্বারা, তারপরে স্লোগান দেওয়া হয় নারায়ে তাকবীর, আল্লাহ বড়, নারায়ে রিসালাত, রসুলুল্লাহর রিসালাতের স্লোগান দেওয়া হয়। তো রিসালাতের স্লোগান শোনার পরে শয়তান বেজার হতে পারে, কোনো নামদারি মুসলমান আলেম উলামা বেজার হতে পারে না। কথা কোন ঠিক কিনা? আর জোরে এখন ঠিক কিনা? অথচ বিগত দিনে আমরা দেখছি যখন কওমি সার্টিফিকেট দেওয়া হলো বা তাদেরকে বাংলাদেশে স্বীকৃতি দেওয়া হলো, তারা শেখ হাসিনাকে কওমি জননী বানাইছে, কওমি জননী বানায় মিছিলও করছে, শুকরানা মাহফিল করছে। আমাদের দেশে একটা দিবস পালন করা হয় পহেলা বৈশাখ। এই পহেলা বৈশাখে তারা শোভাযাত্রা মিছিলও করছে। তো এগুলা করলে বেদাত হয় না, আর সুন্নিরা যখন রসুলুল্লাহর নামে স্লোগান দেয় এগুলা বেদাত হয়ে যায়। আমি বলতে চাই, ব্রাহ্মণবাড়িয়াটা কি কেউ কিনে নিয়েছে? আমরা কি ব্রাহ্মণবাড়িয়া ভাড়া থাকি নাকি আমরা রোহিঙ্গা? না, এদের কথা এমনটাই মনে হচ্ছে যে আমরা রোহিঙ্গা। আসলে আপনার একটা জিনিস বাংলাদেশে খেয়াল রাখবেন, বাংলাদেশ সরকার পতন হওয়ার পরে বর্তমান যে রানিং সরকার, দেখবেন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মারামারি কাটাকাটি, এমন কঠিন অবস্থা, দেশের পরিস্থিতি খুব খারাপ। কিন্তু আপনি বলতে পারবেন সুন্নি আলেম যারা বা সুন্নি মানুষ যারা, তারা কি কোনো অকারেন্সে আছে?
তারা কোনো মারামারিতে আছে? আমরা সুন্নিরা সবসময় বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন জমিনের ভিতরে আমাদেরকে পাঠিয়েছেন শান্তি প্রতিষ্ঠা করার জন্য। এই জন্য আমি মনে করি আমার এই ব্রাহ্মণবাড়িয়া নয়, টোটাল বাংলাদেশের ভিতরে, শুধু বাংলাদেশ নয়, এই জমিনের ভিতরে শান্তি আনার জন্য সুন্নি মুসলমানদের দরকার। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা?